গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রি ওয়ার্ল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে এই যে ফল সহ যে চারা গাছ আপনারা খুঁজছিলেন, যে বারো মাসি পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল খুঁজছিলেন, যে একদম ফল সহ আপনারা রেডি সেট আপ চারা গাছ খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটাই। এই যে দেখতে পাচ্ছেন চারা গাছে অলরেডি কাঁঠাল দেখেন কীরকম সাইজের হয়ে গেছে, এবং এই যে দেখেন এই পাশ থেকে কিন্তু আরও আসতেছে। একই গাছে কিন্তু বড় ফল, ছোট ফল এবং আবার নতুন মুচি আসতেছে এরকম চারা গাছ। এই চারা গাছগুলো কিন্তু জিও ব্যাগে রেডি সেট আপ এবং উচ্চতার দিক থেকে কিন্তু এই চারা গাছগুলো পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট উচ্চতা এবং অনেক ঝাঁকড়ালো ডালপালা বিশিষ্ট। এই যে দেখেন এখানে যদি আরেকটা গাছ দেখায়, এই যে এই গাছও দেখেন অলরেডি মুচি দেখেন, এই যে কাঁঠাল যে আসার উপযোগী দেখেন, এই যে কাঁঠাল চলে আসছে, এই দেখেন মুচি আসতেছে। এবং এই যে দেখেন এই গাছগুলোতেও কিন্তু মুচি আসতেছে। এই গাছগুলোতে কিন্তু এখন থেকে সারা বছর এরকম ফল ইনশাল্লাহ যেহেতু শুরু হয়েছে এখন থাকবেই। এই চারা গাছগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। এরকম বড় সাইজের থেকে শুরু করে ছোট সাইজের চারা গাছ এবং কাঁঠাল সহ মুচি সহ চারা গাছ কিন্তু আমাদের কাছে পাবেন। আর এই গাছগুলোর মূল্য কিন্তু বুঝতেই পারছেন, একটা জিও ব্যাগ দেওয়া আছে এবং কাঁঠাল সহ একদম প্রমাণ সহ বারো মাসি কাঁঠাল সহ আপনারা যেহেতু চারা গাছ পাচ্ছেন সেহেতু একটু মূল্য দিক থেকে কিন্তু একটু বেশি হবেই। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অথবা ভিডিও কল দিয়ে চারা দেখে কিন্তু দাম দর করে চারা গাছ সংগ্রহ করতে পারবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।